শুরুতেই অসাধারণ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা জাতের একটি ষাঁড় বাচ্চা। এই গরুটির বয়স অনলি দশ মাসের মতন বয়স। বয়সের তুলনায় এর বডি টেক্সচার মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। আর এই গরুটির যে গলা কম্বল কুচটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাথাটা কিন্তু ফুটবলের মতন গোল এবং ব্রাহ্মা গরুগুলোর মধ্যে যা যা থাকা প্রয়োজন সব কিছুই এই গরুটির মধ্যে বিদ্যমান আছে বলে আমার মনে হয়েছে। আপনারা যারা গরু চেনেন বা গরুর নিয়ে কাজ করেন তারা অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনারা এই গরুটির সম্পর্কে এক দেখাতেই কিন্তু এই গরুটি আপনারা কিন্তু চিনতে পারবেন। তো অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, তারপর আপনারা জাতমান নির্বাচন করে আমাদের কাছ থেকে এই গরুগুলো ক্রয় সংগ্রহ করতে পারেন। তো আপনার সিরিয়ালের যে এক নম্বর গরুটি দেখতেছেন এটা একটি অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা। এই গরুটির বয়সের তুলনায় কিন্তু খুবই বডি টেক্সচার খুবই সুন্দর। এই গরুটির এই গরুটির দাম রাখছি অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়ে থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারে। সিরিয়ালের দ্বিতীয় নাম্বারের আরেকটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক, এই গরুটির জাতমান কি বিদ্যমান রয়েছে আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাইয়েরা আছেন, আপনারা জাতমান নির্বাচন করে আমার কাছ থেকে এই গরুটি সংগ্রহ করতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক সাত থেকে আট মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। এই গরুটির বডি টেক্সচার মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আমরা সবসময় দর্শকদের কাছে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। যারা দর্শকেরা আমাদের প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো দেখে, তো অনেক অভিজ্ঞ দর্শক ভাইয়েরা কিন্তু জানে। তো সবসময় আমরা চেষ্টা করি দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। সেক্ষেত্রে আজকের প্রতিবেদনও কিন্তু অসাধারণ অসাধারণ কিছু ষাঁড় গরু রয়েছে। তার সিরিয়াল এটা কিন্তু দ্বিতীয় নাম্বার দেখতেছেন। এটার মধ্যে জাতমান যা রয়েছে আপনারা দর্শক ভাইরা আছেন, এটার জাতমানটা আপনারা নির্বাচন করে সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। আর এই গরুটির যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় থাকে, এই গরুটির আমরা দাম নির্ধারণ করছি অনলি পঁচানব্বই হাজার টাকা। তো আপনারা জানেন আমরা কখনো ফিক্সড রেটে গরু কেনা বেচা কেনা করি না। সেক্ষেত্রে আপনাদের সম্মানের ক্ষেত্রে সামান্য কিছু কথা বলার অপশন রাখছি, আপনারা কথা বলে আমার কাছ থেকে এই গরুটি নিতে পারেন। চলেন দর্শক, পরবর্তী তিন নাম্বার যে গরুটি আছে আমরা তিন নাম্বার গরুটি দেখি। মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়ালের তৃতীয় নাম্বার আরেকটি অসাধারণ কালার প্রিন্ট একটি ষাঁড় বাচ্চা। এটা এই গরুগুলো সাধারণত অনেক দর্শক ভাইয়ের কিন্তু চাহিদার শীর্ষে থাকে। সেক্ষেত্রে আমরা সবসময় দর্শকদের চেষ্টা করি দর্শকদের চাহিদা অনুযায়ী আমাদের গরুগুলো কালেক্ট করার। আর সেক্ষেত্রে তিন নাম্বার যে গরুটি আপনারা দেখতেছেন, এই গরুটির কিন্তু অনলি বয়স সাত থেকে আট মাসের মতন বয়স হবে সামথিং। যেগুলো আমাদের কেনা জিনিস, সেক্ষেত্রে আমরা আনুমানিকের উপর নির্ধারণ করি বয়সটি। আর অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনারা গরু সম্পর্কে আরও আমাদের থেকেও কিন্তু অভিজ্ঞ জানা আছে, আপনারা জাতমান, কোয়ালিটি, বয়স সব কিছু নির্বাচন করে আমাদের কাছ থেকে গরু কালেক্ট করতে পারেন। আর এ ধরনের পাকিস্তানি পাকড়া গরুগুলো কিন্তু আপনারা কিন্তু অ্যাভেলেবল দেখতে পান না। আমরা সবসময় চেষ্টা করি দর্শকদের নিত্য নতুন নিত্য নতুন আপডেট দেওয়ার জন্য। সেক্ষেত্রে এই ধরনের গরুগুলো অনেক দর্শকদের চাহিদার শীর্ষে থাকে, সেক্ষেত্রে আমরা এই গরুটি কালেক্ট করছি। আর এই গরুটির গলা কম্বল, কালার প্রিন্ট এবং কুচটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর আকর্ষণীয় একটি গরু। এই গরুটি যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় থাকে, এই গরুটির আমরা অনলি দাম নির্ধারণ করছি নব্বই হাজার টাকা। আপনারা চাইলে আমাদের সঙ্গে কথা বলে এই গরুটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আমাদের ফার্মের লোকেশনটা হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার হিলি স্থলবন্দর সংলগ্ন আমাদের এই ফার্মটি। আমাদের ফার্মের নাম রিয়াদ এগ্রো ফার্ম, আর প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ রিয়াদ হোসেন। আপনারা কিন্তু আমাদের পেজে কিংবা আপনাদের আমাদের চ্যানেলে কিন্তু অনেকেই দর্শক ভাইরা আছেন, অনেকে চেনেন অনেকে চেনেন না, সেই হিসাবে এই ডিটেলসটা দেওয়া। আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে আমাদের সুন্দর সুন্দর সুস্থ সবল তরতাজা গরুগুলো আপনার নিজ দেখাতে পছন্দ হওয়ার মতন গরুগুলো আমরা রাখি। আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে গরুগুলো কালেক্ট করতে পারেন। আর আমরা সবসময় এই গরুগুলো থেকে হোম কোয়ারেন্টাইনে রাখার পর আমরা এই গরুগুলোকে প্রত্যেকটা গরুতে ভ্যাকসিন দেওয়া থাকে। আপনারা নির্দ্বিধায় আমাদের থেকে গরু কিনে আপনার ফার্মে সৌন্দর্য বৃদ্ধি এবং সুস্থ সবল একটা তো গরু নিয়ে যায়, আপনারা শুধু খাবার দাবার দিয়ে তৈরি করে নিতে পারেন। সকল সুস্থতা দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।